Hello আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমরা যারা ইউটিউবার আছো, নতুন নতুন ইউটিউবার আছো, ঠিক আছে, তোমাদের জন্য আবার একটা নতুন প্রবলেম সলিউশনের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। তোমাদের যাদের যাদের হচ্ছে যে শর্ট চ্যানেল হতে পারে, হতে পারে লং লং ভিডিও চ্যানেল, ঠিক আছে, তো তাদের যদি যদি কোনো দিনও হয়তো এরকম এই partially blocked, ঠিক আছে, তো আজকে আমি এর পুরো সমাধান বলে দেব যে এর এটা যদি পার্সোনাল ব্লক যদি আসে, ঠিক আছে, youtube থেকে, তো এটা কি চ্যানেলের কোনো ক্ষতি করবে কি করবে না, বা আমাদের কি কি প্রবলেম হতে পারে, সেটা নিয়ে আমি তোমাদেরকে সব তোমাদেরকে আজকে ভিডিওতে সব সমাধান দিয়ে দেবো, বলে দেবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুতেই একটাই কথা বলবো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে, আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তো ভিডিওটা দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, তোমরা একটা শর্ট ভিডিও বা লং ভিডিও আপলোড করে দিয়েছো, ঠিক আছে, করার পর এখানে কি আছে যে পার্সোনাল ব্লকের, ঠিক আছে। তো এই পার্সোনাল ব্লকটা কি, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে পুরোপুরি বলে দিচ্ছি, এখানে রিভিউ শুধু দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে তো এখানে দেখতেই পাচ্ছ এই যে আমার ভিডিওটা, ঠিক আছে, আমার ভিডিওটা এটা আমার নিজের ভিডিও, কোনো কিছু কপিরাইট নেই, ঠিক আছে। তো নেই, সেটা কিসের জন্য দিয়েছে আমি সবাই বলে দিচ্ছি। এখানে যে একটা ছোট্ট মতো সাদা দাগ দেখা যাচ্ছে না, ঠিক আছে, উঠে আছে এই যে লাল দাগটার পরে, ঠিক আছে, তো ওখানটায় একটা মিউজিক আছে, ঠিক আছে। তো মিউজিকটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। মিউজিকটা হচ্ছে যে মানে আমারই, ঠিক আছে, আমার ভিডিও আমি আমার অ্যাপ থেকে, ঠিক আছে, করা আছে, তো আমি কারো কপি করিনি। তো এই মিউজিকটা হতে পারে কারো ভিডিওটা আছে, ঠিক আছে, যার জন্য youtube থেকে এটা পার্সোনালি ব্লক করে করেছে, ঠিক আছে, বা দেখিয়েছে। তো এটার জন্য আমাদেরকে এখানে যে দেখিয়েছে অডিও ব্লু স্কাই, এবার ব্লু স্কাইয়ের এটা বলতে চাইছে, ঠিক আছে, এই ইলেকট্রিক লাইট, ঠিক আছে, অসুবিধা এর, ঠিক আছে, এখানে আমি হাত দিলাম, দেওয়ার পরে এখানে দেখাচ্ছে পুরোপুরি ডিটেলস দেখাচ্ছে যে ও, ঠিক আছে। তো এখান থেকে আমি এখান থেকে এটাকে রিভিউ তো করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে এসে চলেছি, এখানে চ্যানেল নো ইফেক্ট, ঠিক আছে, মানে চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে না, ঠিক আছে। The content I D claim your on your video does not affect your channel, this not a copyright strike, মানে বলতে চাইছে যে এখানে এই যে এটা কপিরাইটটা এসেছে এর জন্য চ্যানেলে কোনো রকম ইফেক্ট পড়বে না, ঠিক আছে। তো এখানে ইফেক্টটা কি পড়বে শুধু সেটাই দেখি বলে দিচ্ছি তোমাদেরকেও। এখানে ইফেক্টটা পড়বে হচ্ছে যে এখানে ইফেক্টটা পড়বে হচ্ছে যে যেটা হচ্ছে partially blocked, তো তো এটা হচ্ছে যে মানে আমরা ভিডিওটা যদি ইন্ডিয়া থেকে এ করি, ঠিক আছে, মানে ভিডিওটা আপলোড করি, হয়তো কোনো কোনো জায়গায় ভিডিওটা ব্লক করা থাকবে, ঠিক আছে, ব্লক করা আছে, সেখানে কিছু মানুষেরা দেখতে পাবে না, ঠিক আছে। এটাই হচ্ছে, আর কিছু না। এই ভিডিওটার এ হচ্ছে এটা যে তোমাদের চ্যানেলে এরকম এসে গেছে, ভিডিওটা ভয় করছো, ভিডিওটা কী হবে, ভিডিও ভিডিওটা যে চ্যানেলে কোনো প্রবলেম হবে না, কোনো চ্যানেলে প্রবলেম হবে না, ভিডিওটা এরকম চালাতে দিতে পারো। এবার একমাত্র বলতে পারি, যদি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে, আমি যেহেতু যেটা মনে করি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এটা দেখিয়ে দেয়, ঠিক আছে, তো তোমরা কি করতে পারো, ভিডিওটাকে সোজাসুজি ডিলিট করে দিতে পারো, ঠিক আছে। যদি না পাবলিশ করা হয় তাহলে, যদি পাবলিশ করা যায়, ভিউজ চলে আসে, সাবস্ক্রাইবার চলে আসে, তাহলে রেখে দিতে পারো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কারণ সাবস্ক্রাইবার এসেছে, বেকার ভিডিওটা তো এ করে লাভ নেই। আর youtube থেকে ভিডিও ডিলিট করা যায়, ডিলিট করা মানে একটা চ্যানেলের মধ্যে একটা এফেক্ট পড়ে, ঠিক আছে। তো আশা করি তোমাদেরকে এর সমাধানটা দিতে পারলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওতে ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও। আর ভিডিওটা তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই।